আর আপনারা যদি আমার সাহায্য সহযোগিতা করেন আমি চলতে পারবো। সহ্য না কুলাইতে পারি না ভাই। আমি হসপিটালে আছি, আমার পাশে থাকার মতো কেউ নাই। আমি অনেক সময় খেয়ে দিন যায়, না খেয়ে দিন যায়, অনেক কষ্টে জীবন যাপন করি। আপনারা আমার সহযোগিতা করবেন, আমি অনেক কষ্টের মধ্যে আছি।
স্ত্রী এখন খোঁজ খবর নেয় না আপনার?
না, ওনার সাথে আমার বিচ্ছিন্ন হয়ে গেছে, উনি আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
একজন পুরুষ কাঁদে না, সে সহ্য করে, কিন্তু জীবন কখনো কখনো জীবন এমন হয়ে যায় তখন আর চোখের জল লুকানো যায় না। সুপ্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু তার নিজের সুখের জন্য কাজ করতো না, সে কাজ করতো পরিবার এবং মা বাবাকে ভালো রাখার জন্য। কিন্তু তার সাথে ভাগ্যের এক নির্মম খেলা হয়ে মেতে উঠে। তো আমি
আমি একজন অসহায় মানুষ, আজকে সাতটি বছর ধরে গাছে নারিকেল গাছ থেকে পড়ে পিছনে মেরুদণ্ড হাত ভেঙে পঙ্গু হয়ে পচে গেছি। আমার পিছনে অনেক বড় বড় ক্ষত ঘা হয়ে গেছে, আমি পুত্র যন্ত্রণায় ভোগ করতেছি। আপনাদের কাছে আমি জাকাতের জন্য ফেতরার টাকা আপনারা আমাদের সাহায্য করবেন। আমার পিছনে অনেক বড় ক্ষত হয়ে ইনফেকশন হয়ে পচে গেছে। আর আপনাদের কাছে হাত জোড় সাহায্য, আমি আর সহ্য করতে পারতেছি না। আর সাতটি বছর বিছানায় পড়ে আমি নারকেল গাছ থেকে পড়ে পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছি। আপনাদের কাছে আমি সাহায্য চাই, আপনারা আমার সাহায্য করবেন, আমি এই গা গলা যেন চিকিৎসা করে যেতে পারি আর সুস্থ জীবনে ফিরে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন।
আপনার এখন পরিবারে কে কে আছে?
আমার পরিবার, আমার মা আছে, আমার আর কেউ নেই। আমার বাবা মারা গেছে, আমার পরিবারে মা ছাড়া আর কেউ নাই। আমার বউ বাচ্চাও চলে গেছে, আমার আর দেখার মতো কেউ নাই। আর আপনারা যদি আমার সাহায্য সহযোগিতা করেন আমি চলতে পারবো। সহ্য না কুলাইতে পারি না ভাই। আমি হসপিটালে আছি, আমার পাশে থাকার মতো কেউ নাই। আমি অনেক সময় খেয়ে দিন যায়, না খেয়ে দিন যায়, অনেক কষ্টে জীবন যাপন করি। আপনারা আমার সহযোগিতা করবেন, আমি অনেক কষ্টের মধ্যে আছি।
আপনার স্ত্রী এখন খোঁজ খবর নেয় না আপনার?
না, ওনার সাথে আমার বিচ্ছিন্ন হয়ে গেছে, উনি আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
কতদিন ধরে এই অবস্থায় আছে?
আজকে সাত বছর আমি দুই হাজার আঠারো সালে নারকেল গাছ থেকে পড়ে গেছিলাম। পরে আমার এখান থেকে ভেঙে আমি পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছি। পিছনে অনেক ঘা হয়ে গেছে গা বড় বড়। আমি আমি উপরের অংশ ভালো আছি, আমি প্রস্রাব পায়খানা কিছুই বলতে পারি না। আমি তো মরা মানুষের মতো পড়ে আছি।
দেখতে পাচ্ছেন যে ভাইটা অনেকদিন যাবত অসুস্থ, এখানে পড়ে রয়েছে, আহ, অসহায়। আপনারা যতটা সম্ভব আর্থিকভাবে আপনারা ওনার পাশে দাঁড়াবেন।
তার মার যা অর্থ ছিল সে কিন্তু সারা বেচা কিনি করে কিন্তু তার চিকিৎসা চালাইছে, কিন্তু এখন আসলে চিকিৎসার মতো তার কাছে টাকা পয়সা নাই। মায়ের চোখের জলও কিন্তু শুকিয়ে গেছে। ভাই, আপনি যদি নিজে যদি টাকা পয়সা দিয়ে সাহায্য না করতে পারেন, অবশ্যই একটি শেয়ার দিবেন, কারণ একটি শেয়ারের মাধ্যমে এই ভাইয়ের ভিডিওটি দেখে অনেক বিত্তমান লোক আছে যারা তার পাশে দাঁড়াবে। ভাই, আপনি যদি আবার বলতেছি, আপনি যদি এক টাকা দিয়েও সাহায্য না করতে পারেন, আপনি কিন্তু তার পাশে শেয়ার দিয়ে পাশে দাঁড়াতে পারেন। কারণ রমজান মাস হচ্ছে রহমতের মাস, রমজান হচ্ছে মাগফিরাতের মাস, রমজান হচ্ছে দান সদকার মাস। আপনি যদি আপনার পরিবার থেকে একজনের একটা সদকা যদি এই ভাইকে দেন, হয়তো ভাইয়ের এই জীবনটা কিন্তু একদম পরিবর্তন হয়ে যেতে পারে এবং আপনার দশটা টাকা কিন্তু তার কাছে অনেকটা মূল্যবান। তো আপনি যদি দশ টাকা যদি তাকে যদি সাহায্য না করতে পারেন, আপনি কিন্তু শেয়ার দিয়ে তার পাশে দাঁড়াতে পারেন।